প্রিয় দর্শক মণ্ডলী, কাছের দূরের যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সকলকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি রূপসা উপজেলার ইলাইপুর এলাকায়। আমার পাশে যিনি রয়েছেন উনি হচ্ছেন আখি। করোনার পরিস্থিতির সময় জাতিসংঘ থেকে রিয়েল হিরো উপাধিপ্রাপ্ত সেই আখি। আপনারা জানেন যে আখি কিন্তু ওই সময় যে স্বীকৃতি পেয়েছিল, এই স্বীকৃতি পাওয়ার পর খুলনা ৪ আসনের মাননীয় সংসদ সদস্য আখিকে প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু নানাভাবে উদ্যোগ নিয়েছিল। সেই উদ্যোগের আলোকে তাকে কিন্তু বেশ কিছু গার্মেন্টস সামগ্রী দিয়েছিল, বিশেষ করে মেশিন। দেখতে পাচ্ছেন আপনারা যে গার্মেন্টসের খুব উন্নত মানের ৮টি মেশিন তাকে দেওয়া হয়েছিল এবং ইউনিয়ন পরিষদ থেকে কিন্তু সিঙ্গারের কিছু পায়ের যে মেশিন, এই মেশিন দেওয়া হয়েছিল ৫টি। নৈহাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কামাল হোসেন বুলবুল। প্রিয় বন্ধুরা, পাশাপাশি তাকে গার্মেন্টস করার জন্য তাকে কিন্তু একটি জায়গা দেওয়া হয়েছিল। এছাড়া রূপসা উপজেলা প্রশাসনের মাধ্যমে মাননীয় এমপি মহোদয় কিন্তু আখির যেহেতু থাকার জায়গা ছিল না, সেই কারণে আশ্রয়ণ প্রকল্পের একটি ঘর তাকে দেওয়া হয়েছে, ২ কাঠা জায়গা সহ। যে ঘরটি দেওয়া হয়েছে এটি হচ্ছে তার দলিল। এই ঘরের পাশেই কিন্তু আখিকে তার গার্মেন্টস করার জন্য আরো ২ কাঠা সরকারি জায়গা তাকে দেওয়া হয়েছে। ২০২২ সালে আখি দলিল পেলেও আজ পর্যন্ত কিন্তু সে তার জায়গাটি দখল পায়নি। আর সব থেকে বড় কথা, সে ওই জায়গার দখল না পাওয়া এবং গার্মেন্টসের যে ঘর, সে ঘর করতে না পারার কারণে এই মেশিনগুলি কিন্তু অচল হয়ে পড়ে রয়েছে। বেশিরভাগ মেশিন কিন্তু দামি দামি মেশিন মরিচা পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এবার কথা শুনবো আখির কাছ থেকে যে আখি এই যে গার্মেন্টস সামগ্রী দিয়েছে, এ দেওয়ার পর এখন বর্তমান পরিস্থিতি কি?
গার্মেন্টসের জায়গা দিছে কিন্তু এখনো দখল করা দিনই, আর সেখানে এখনো ঘরও হয়নি, আর মেশিনগুলো অনেক নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে আমি কাজ করতে পারতেছি না। মেশিন অনেক জ্যাম হয়ে রয়েছে, যার কারণে আমি কোনো কিছু কাজ কাম করতে পারতেছি না। মেশিনগুলো অলরেডি 3 বছর ধরে নয়টি স্কুলে ফেলানো ছিল, মানে ওইখানে ছিল, যার কারণে কিছু পাসপাতি নেই, আর হলো গিয়ে কাজও করতে পারতেছি না। আমার এমনি যা পা দিয়ে চালানোতে বাটারফ্লাই মেশিন আছে, সেই দিয়েই আমি এমনি মাস্কের অর্ডার, বাইরে যা অর্ডার আসে সেইটা দিয়েই আমি কাজ করতেছি।
এই জায়গা না পাওয়ার কারণ কি? সরকার তো জায়গা, সরকারি জায়গা দলিল দিয়েছে এবং স্পষ্টভাবে সবকিছুই উল্লেখ আছে, কিন্তু তারপরও কেন ওই জায়গাটা দখল পাওয়া যাচ্ছে না? তা কারা এর বাধা হচ্ছে?
এই জায়গাটা এই জায়গা হলো গিয়ে যাদের হলো গিয়ে সাবিনা ইয়াসমিন আছে তাদের হলো গিয়ে জমি এটা, তা ওইখান থেকে তাহলে গিয়ে তারা লগে দখল, মানে ওইটা লগে আমরা যদি নিই তাহলে আমাদের ওইটা দেবে না, তারা যদি না দেয় দখল করে,
সরকারি জমি তাদের হয় কি করে?
সেইটাই তো জানি না। বলে আমাদের জমি আমাদের বুঝ করে দাও, তারপরে তোমরা কোয়ানে পাবা আমরা জানি না, আমাকে বুঝি না।
মানে এই সরকারি জমির দাবি করতেছে অন্য লোকে এবং তারা এই দাবি করার কারণে তোমাদের জায়গা যেতে দিচ্ছে না।
হ্যাঁ, ওই জায়গা আমাদের যেতে দিচ্ছে না, বলে কি আমাকে মাইফা আগে আমাকে বুঝ করে দিতে বলো।
এমপি সাহেবকে কি জানানো হয়েছে?
হ্যাঁ, সবকিছুই জানে সে।
কি বলে?
সে বলেছে আমি দেখবানি বলেছে।
আর ইউএনও মহোদয় কি বলছেন?
ইউএনও স্যার বলেছে কি যে আমি তো জানি না, উনি হলো গিয়ে নতুন আসছে, এই বিষয়ে সবকিছু জানি না।
তারপরেও আরেকবার যেতে হবে ইউএনওর কাছে, যে তাকে বিষয়টা জানাতে হবে যে এই যে এত টাকার মালামাল এমপি মহোদয় দিয়েছেন, সেই মালামালগুলি এইভাবে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা আখি, এখন তুমি কিভাবে তোমার জীবন জীবিকা চালাচ্ছ?
এখন হলো গিয়ে আমার ওই যে মেশিন আছে কোম্পানির, যে মাস্কের অর্ডার আসে সেগুলো হলো গিয়ে দেওয়া লাগে। 1.5 মাস 2.5 মাস পরে হলো গিয়ে ওই অর্ডারটা আসে ওইটা নিয়ে, আর বাসা আশেপাশে হলো গিয়ে যেগুলো অর্ডার দেয় সেগুলো
তাতে কত টাকা মাসে আয় হয়?
7-8 হাজার হয়।
7-8 হাজার টাকা হয়।
হ্যাঁ
আর গার্মেন্টস করতে পারলে বড় ধরনের কাজ করে এগোয়ে যাওয়া যেত।
হ্যাঁ, সেগুলো বাইরে থেকে অর্ডার নিয়ে এসে ওইগুলো করা যেত আরো বড়, আরো বেশি হতো।
প্রিয় বন্ধুরা, আপনারা শুনছিলেন আখির জীবন জীবিকা সম্পর্কে। আমি উপজেলা প্রশাসনের কাছে দাবি জানাবো, তারা যেন অতি সত্বর আখিকে তার জায়গা বুঝিয়ে দিয়ে তার সেই গার্মেন্টস করার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণে তারা যেন সহায়ক। প্রিয় বন্ধুরা, এবার বিদায় নেব। বিদায়ের আগে আমি আবারও উপজেলা প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, তারা যেন আখির এই স্বপ্ন পূরণে সহায়ক হয়, আখির পাশে এসে দাঁড়ায়। যদিও ইতিপূর্বে উপজেলা প্রশাসন মাননীয় এমপি আখির পাশে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে তার স্বপ্নকে বাস্তবে রূপদান করার জন্য কিন্তু তারা নানাভাবে চেষ্টা চালিয়েছে, যে কারণে তার আখির এই ঘরের ভিতর কিন্তু 8টা মেশিন, খুব দামি গার্মেন্টসের মেশিন, 5টি সিঙ্গার মেশিন রয়েছে। সে ঘর তার মাথা গোঁজার জন্য সে ঠাঁই পেয়েছে এবং সরকারিভাবে গার্মেন্টস করার জন্য তাকে জায়গা দেওয়া হয়েছে, কিন্তু সেই জায়গাটি সে যেন বুঝে পায়। দর্শক মণ্ডলী, আমার সাথে এই মুহূর্তে ক্যামেরা রয়েছে সাংবাদিক নাইমুজ্জামান শরীফ। বিদায় নেব। বিদায়ের আগে সকলকে বলতে চাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের এবং পরিবারের প্রতি খেয়াল রাখুন। প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রতি ভালোবাসা অটুট থাকুক। আল্লাহ হাফেজ।